পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। সকলকে Everyday Manna প্রোগ্রামে স্বাগত জানাই। সকলকে জয় যিশু। আজ পনেরোই আগস্ট, ফিফটিন আগস্ট। আজকের দিনে ভারতীয় ক্যাথলিক মণ্ডলীর জন্য একটি বিশেষ দিন, একটি আনন্দের দিন, একটি গৌরবের দিন। আজকের দিনে আমরা ডাবল সেলিব্রেশন করছি, একই দিনে দুটো উৎসব, একটি ভারতবর্ষের স্বাধীনতা দিবস এবং অপরটি আজকের দিনে আমরা ক্যাথলিক মণ্ডলীতে আমরা অনুষ্ঠিত করছি যে পর্ব, তা হলো কুমারী মারিয়ার স্বর্গারোহণ পর্ব, যিশুর মা মারিয়া স্বর্গারোহণ পর্ব। ক্যাথলিক মণ্ডলীর বিশ্বাস যে যীশু খ্রিস্টের মা মারিয়া, তাকে পিতা ঈশ্বর সশরীরে তিনি স্বর্গে নিয়ে গিয়েছেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের সেই মা, তার দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা জানতে পারবো তিনি ছিলেন অতি পবিত্র, তিনি ছিলেন ঈশ্বরের বাধ্য একজন ব্যক্তি। আমরা পবিত্র বাইবেল বাক্যে তার প্রমাণ পাই। যখন দূত তাকে বলতে আসে যে তুমি একজন কুমারী হয়েও পবিত্র আত্মার প্রভাবে গর্ভবতী হবে, তখন সে লজ্জার কথা সে বলেনি, সে বলেনি লোকে আমাকে কি বলবে, সে ঈশ্বরের সেই কথা মেনে নিয়েছে। তিনি কি বললেন? আমরা যদি লূক লিখিত সুসমাচার এক অধ্যায় আটত্রিশ পদ দেখি, সেখানে জানতে পারবো তিনি সেই গাব্রিয়েল দূতকে বললেন, এই যে আমি, আপনি যা বলছেন আমার তাই হোক। অর্থাৎ তিনি তার জীবনে ঈশ্বরের বাক্য মানতে তিনি বাধ্য হয়েছিলেন। তিনি একজন পবিত্রা নারী ছিলেন। তার জীবনে সে কত যন্ত্রণা, কত যন্ত্রণা, কত জ্বালা সে তার জীবনকালে সহ্য করেছিল, কিন্তু সমস্ত কিছু সে একা সহ্য করে গিয়েছে। সে তার যন্ত্রণার জন্য একবারও ঈশ্বরকে সে প্রশ্ন করেনি, একবারও ঈশ্বরের দিকে আঙুল তোলেনি। তার জন্য আমাদের মাতা মারিয়ার এই গুণগুলো দেখে আমাদের শিখতে হবে কিছু। আমরা জানি সেই মাতা মারিয়া যখন গর্ভবতী হলো কুমারী অবস্থায় পবিত্র আত্মার প্রভাবে, তখন হতে পারে তাকে কত লোক কত বাজে কথা বলেছে। কারণ আমরা জানি একজন কুমারী গর্ভবতী হলে তাকে কত কথা শুনতে হয়, কিন্তু মাতা মারিয়া কোনো পুরুষের সংস্পর্শে না এসে পবিত্র আত্মার প্রভাবে গর্ভবতী হয়েছিল। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, সেই পবিত্রা কুমারী মারিয়া, যীশু খ্রিস্টের জননী সেই কুমারী মারিয়া, তার জীবনকালে আমরা দেখতে পারি সে কত দুঃখ, কত কষ্ট তার জীবনে সে ঘটেছে, কিন্তু একবারও সে ঈশ্বরের দিকে আঙুল তোলেনি, একবারও সে ঈশ্বরকে প্রশ্ন করেনি। সে নিজে সেই দুঃখ কষ্ট একা মনে সয়ে গিয়েছে, নিজের হৃদয়ে গেঁথে রেখেছিল। আমরা সেই দুঃখগুলো যদি দেখি, আমরা দেখতে পারবো সেই গর্ভবতী অবস্থায় তাকে কোথায় কোথায় যেতে হয়েছিল। লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় এক পদ থেকে যদি পড়ি, সেখানে বলছে, সে সময় সেই সময় আউগুস্তুস সিজারের একটা রাজাজ্ঞা জারি হলো, যা অনুসারে সারা পৃথিবী জুড়ে লোক গণনা করা হবে। এই প্রথম লোক গণনা করা হয়েছিল যখন কুইরিনুস ছিলেন সিরিয়ার প্রদেশপাল। নাম লেখাবার জন্য সকলে নিজ নিজ শহরে গেল। তাই জোসেফও দাউদের কুল ও গোত্রের মানুষ হওয়ায় নিজের বাগদত্তা স্ত্রী মারিয়ার সঙ্গে নাম লেখাবার জন্য গালিলেয়ায় নাজারেত শহর থেকে জুদেয়ায় সেই দাউদ নগরীতে গেলেন, যার নাম বেথলেহেম। মারিয়া তখন গর্ভবতী। আপনি ভাবুন, একজন গর্ভবতী মা কতটা দূর অতিক্রম করছে, তাতে তার কতটা কষ্ট হয়েছিল। তারপর আমরা দেখতে পাই যখন তার প্রসবকাল আসে, সেই প্রসবের যন্ত্রণা আসে, সেই সময় সে প্রসব করবার জন্য সে জায়গা খুঁজে পায় না। সব জায়গার দরজাগুলো তার জন্য বন্ধ হয়ে যায়, কেউ তাকে জায়গা দেয়নি। শেষে একটি গোয়াল ঘরে গিয়ে সে যীশু খ্রিস্টকে সে কি করে না জন্ম দেয়। আমরা দেখতে পারি এই দুঃখগুলো, এই কষ্টগুলো যীশু খ্রিস্টের জন্ম হবার পর সেই পণ্ডিতেরা রাজাকে খবর দেয় যে একজন রাজা জন্মগ্রহণ করেছেন। রাজা হেরোদকে খবর দেয়। রাজা হেরোদ ভয় পেয়ে যায় যে হয়তো তার রাজস্ব চলে যাবে, অন্য কোনো রাজা দখল করে নেবে। তাই সেই পণ্ডিতদের কথা শুনে সেই রাজা হেরোদ কি করে না তার দেশে দুই বছর এবং তার নিচের বাচ্চাদের হত্যা করতে শুরু করে। সেই সময় ঈশ্বরের দূত ঈশ্বর জোসেফকে আদেশ করেন যে মাতা মারিয়াকে এবং শিশু যিশুকে নিয়ে মিশর দেশে পালিয়ে যেতে। আমরা জানতে পারবো মথিলিখিত সুসমাচার দুই অধ্যায় তেরো পদে, তারা চলে গেল তারা চলে গেলে পর প্রভুর দূত হঠাৎ স্বপ্নে জোসেফকে দেখা দিয়ে বললেন, ওঠো, শিশুটিকে ও তার মাকে সঙ্গে নিয়ে মিশরে পালিয়ে যাও, এবং তারা তাই করলো। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, একবার ভেবে দেখুন যে একটি মা সবেমাত্র প্রসব করেছে, তারপরেই তাকে স্থানান্তর করা হচ্ছে। সেই মার কতটা শারীরিক কষ্ট হতে পারে, মাতা মারিয়ার সেই সময় কতটা শারীরিক কষ্ট হয়েছিল যে প্রসব করবার পরে পরেই তাকে মিশর দেশে যীশু খ্রিস্টকে নিয়ে পালিয়ে যেতে হয়েছিল। তারপর আমরা দেখতে পারি সেই কুমারী মারিয়া, যীশু খ্রিস্টের মা, তিনি নিজের চোখে দেখছেন তার ছেলের উপর নির্যাতন করা হচ্ছে, তার ছেলেকে মারা হচ্ছে, তার ছেলেকে কাটাকাটি করা হচ্ছে, তার ছেলে সেই কালভেরি পথে, সেই কালভেরি পাহাড়ে যাওয়ার পথে ভারী ক্রুশ কাঁধে নিয়ে দুর্গম পথে কষ্টের সাথে সে অতিক্রম করছে। সেই কুমারী মা মারিয়া সে কিন্তু তা দেখছে এবং সহ্য করছে। নিজের ছেলেকে অন্যরা ক্রুশে বিদ্ধ করে ঝুলিয়ে দিচ্ছে, তাতে সেই ছেলের কত কষ্ট, যিশুর কত কষ্ট, সেই কুমারী মারিয়া কিন্তু তখন ফিল করতে পারছিল। যিশুর মা মারিয়া কিন্তু তখন সেই কষ্ট অনুভব করতে পারছিল। আপনি ভাবুন, নিজের চোখের সামনে একজন মা দেখছে যে তার সন্তান, তার নিজের সন্তান কিভাবে মৃত্যু ঘটছে, তা কতই না যন্ত্রণাদায়ক। জীবনে আরো কত যন্ত্রণা তিনি সহ্য করে গিয়েছেন, কিন্তু তিনি একটাও কথা বলেননি, একটাও প্রশ্ন তোলেননি। তিনি সমস্ত যন্ত্রণা হাসি মুখে তিনি সহ্য করে গিয়েছেন। পবিত্র বাক্যে আমরা দেখব লূক লিখিত সুসমাচার দুই অধ্যায় একান্ন পদের মাধ্যমে তার মা এইসব ঘটনা হৃদয়ের গভীরে গেঁথে রাখলেন। মারিয়া এইসব ঘটনা তার হৃদয়ের গভীরে গেঁথে রাখলেন। তিনি প্রশ্ন করেননি, তিনি ঈশ্বরের দিকে আঙুল তোলেননি। তিনি ছিলেন পবিত্রা, তিনি ছিলেন ঈশ্বরের বাধ্য একজন নারী। আমরা জানতে পারি খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমরা বিশ্বাস করি এই একটি ঘটনা আমি আপনাদেরকে আজকে বলছি যে কুমারী মা মারিয়া, যীশু খ্রিস্টের মা মারিয়া, তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন সেই সময় প্রত্যেকটি শিষ্য উপস্থিত ছিল, কিন্তু একটি মাত্র শিষ্য উপস্থিত ছিল না, তার নাম থমাস। কুমারী মা মারিয়ার সমাধি দেওয়া হয়, কিন্তু থমাস সেইখানে উপস্থিত ছিল না। তিন দিন পরে থমাস সেই স্থানে আসে এবং মায়ের মৃত্যুর কথা সে জানতে পারে।
তখন সে বলে যে আমি মা মারিয়াকে একবার দেখতে চাই। তখন তাকে দেখাবার জন্য মা মারিয়াকে যেখানে সমাধি দেওয়া হয় সেই সমাধি গুহার কাছে তাকে নিয়ে যাওয়া হয় এবং সমাধিটা খুলে দেওয়া হয়। এইবার সেখানে ঘটতে দেখা যায় একটি আশ্চর্য ঘটনা। কি হয়েছিল না, মা মারিয়ার সেই সমাধি গুহার পাথর যখন সরানো হয়, সেইখানে শিষ্যরা এবং সেন্ট থমাস সে দেখতে পায় যে সেই গুহার মধ্যে মাতা মারিয়ার দেহ নেই, সেই গুহার মধ্যে শুধু ফুল আর ফুল। কিন্তু সেই কথা চোখে দেখেও থমাস বিশ্বাস করেনি, কারণ আমরা জানি আগের বার যখন যিশু মারা গিয়েছিল তখন যিশুর পুনরুত্থানও তিনি বিশ্বাস করতে পারেননি যখন যতক্ষণ পর্যন্ত না তিনি যিশু খ্রিস্টকে ছুঁয়ে দেখেছেন। তো তিনি বিশ্বাস না করেই ফিরে আসেন শিষ্যদের সাথে। তো এমন একদিন কি হয়, তিনি অজান্তে সেই সমাধি গুহার পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় আরো একটি আশ্চর্য ঘটনা তিনি দেখতে পান। তিনি দেখতে পান যে সেই সমাধি গুহা থেকে তীব্র এক আগুন জ্বলজ্বল করছে, উজ্জ্বল হচ্ছে এবং সেইখানে মাতা মারিয়া তাকে দর্শন দান করেন। তখন সেই সেন্ট থমাস সে বুঝতে পারে যে মাতা মারিয়া সত্যি সত্যি মৃত্যুবরণ করেছেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, তখন সে দুঃখিত হয়ে পড়ে, তখন সে কষ্টেতে ভেঙে পড়ে। তখন মাতা মারিয়া তার একটি কোমর বন্ধনী তাকে গিফট করে। তো এইসব ঘটনার জন্য বোঝা যায় যে মাতা মারিয়া মৃত্যুর পরে তাকে সশরীরে ঈশ্বর স্বর্গে নিয়ে গিয়েছেন। তো তার জন্য আমরা দেখতে পারি যে উনিশশো পঞ্চাশ সালে পোপ পিউস টুয়েলভ এই দিনটি, আজকের এই দিনটিকে মানে ফিফটিন আগস্টকে কি পালন করতে বলে না, মাতা মারিয়ার স্বর্গারোহণ পর্বকে তিনি স্বীকৃতি দেন। একাধারে আমরা আজকে এই পনেরোই আগস্টের দিনে আমরা পালন করে থাকি ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তাই আসুন আজকে এই সুন্দর দিনে, এই পবিত্র দিনে আজকে আমরা ভারতবর্ষের সমস্ত ব্যক্তিদের জন্য, সমস্ত ঘরের জন্য আমরা প্রার্থনা করি, ভারতবর্ষের সমস্ত কর্তৃস্থানীয় ব্যক্তিদের জন্য, নেতাদের জন্য আমরা প্রার্থনা করি, ভারতবর্ষের সেই সৈনিকদের জন্য আমরা প্রার্থনা করি যারা অবিরত ভারতবর্ষকে প্রোটেকশন দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আসুন সকলে মাতা মারিয়ার মধ্যস্থতায় প্রভু যীশু খ্রিস্টর কাছে আমরা আজকে প্রার্থনা রাখি। সর্বশক্তিমান পিতা, আজকে এই মুহূর্তে এই বাক্য শুনে আমরা যে যা প্রার্থনা করছি সমস্ত প্রার্থনা তুমি উত্তর প্রদান করো। এই মুহূর্তে আমাদের জীবনে তুমি বাক্য পাঠাও এবং সেই বাক্য দ্বারা আমাদের জীবনে বড় বড় চিহ্ন চমৎকার অভিষেক অনুগ্রহ দান করো। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টেরই নামে, আমেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আপনারা এখনো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলকে জয় যিশু।